আসসালামু আলাইকুম। নতুন পার্টি শাড়ি আজকে নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট। ঈদের জন্য নতুন পার্টি শাড়ি আমাদের শোরুমে চলে আসছে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে নতুন কালেকশন। দেখুন কালার, দেখুন শাড়ির কত সুন্দর সুন্দর কালার আসছে। প্রথমে আপনাদেরকে সুপার হিট একটা কালার দেখাবো, ল্যাভেন্ডার কালারটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, একেবারে হচ্ছে নিউ কালেকশন। শাড়িটার পাড়ের ডিজাইন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, এত সুন্দর পাড়ের ডিজাইনটা থাকবে। এই যে দেখুন শাড়ির কালারটা হচ্ছে নোট পার্পেল কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে ভাইরাল জিমিচু শাড়িটা থাকবে। এটা হচ্ছে শাড়িটার বর্ডারটা থাকবে চিকন পাড়ের মধ্যে পাইপ কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ তাঁতাল দিয়ে কাটিং করা, ডিজাইন করা। এই যে ফুল পাটটাতে কিন্তু আমরা এই ডিজাইনটা পাচ্ছি এবং ফুল বডিতে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে। তো ব্লাউজটা একটু দেখাই দিব আপনাদেরকে। শাড়িটার ব্লাউজটা সেরকম ব্লাউজ থাকবে। এটা হচ্ছে ডিজাইনার একটা পার্টি শাড়ি থাকবে আপনাদের জন্য। আর এ হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা সেরকম থাকবে, একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এত সুন্দর একটা পার্টি শাড়ি আজকে নিয়ে আসছে। 5টা কালার আছে ডিজাইনটার মধ্যে। প্রাইস দিব আপনাদেরকে 8000 টাকা। এই শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য 8000 টাকা। এগুলো হচ্ছে জিম্মিচু পার্টি শাড়ি, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য। এগুলোই হচ্ছে অরিজিনাল যে হচ্ছে জিম্মিচু পার্টি শাড়িটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ডিজাইনও সুন্দর আছে। এটা হচ্ছে পিচ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, 8000 টাকা থাকবে প্রাইস। এটার প্রাইস 8000 টাকা থাকবে। অনেক সুন্দর কালেকশন, এটাও 8000 টাকা থাকবে। অনেক সেরা সেরা কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে পিচ অরেঞ্জ কালারের মধ্যে 8000 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।